আমার নবীজি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, আল্লাহ তুমি তো আদমকে আমার ওসিলায় ক্ষমা করে দিলা, কিন্তু আমার আশেক যারা হবে, আমার উম্মত যারা হবে, তাদের ক্ষমা কিভাবে হবে? আমার আল্লাহ তাআলা আবার নবীকে বললেন, ক্বালাল্লাহু তাআলা ইয়া ইবনে আদম। খুব মনোযোগ, শেষ করে দিচ্ছি আলোচনা শেষ। আল্লাহ তাআলা বললেন, ক্বালাল্লাহু তাআলা ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবিকা আমামাস সামা কদ গফারতু লিজামবিক। আল্লাহ তাআলা বললেন, নবীজি আমার বান্দা বান্দিকে বলে দাও, আমার গোলামদেরকে বলে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, শয়তানের ধোকায় পড়ে তারা যদি গুনাহ করে, তাদের গুনাহগুলো বাড়তে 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 যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, এই গুনাহ করার পরও যদি বান্দা আমার কাছে প্রত্যাবর্তন করে যদি বলে, আল্লাহ জীবন চলার পথে শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করেছি, আল্লাহ গুনাহগুলো মাপ চাই, জীবনে ওই গুনাহ আর করব? জোরে বলেন করব? জীবনে ওই গুনাহ আর করব? আমার আল্লাহ তাআলা নবীকে বললেন, কদ গফারতু লি জামবিক, আমার বান্দা বান্দির গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত হয়, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া তাদেরকে নিষ্পাপ বানায় দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর প্রেমে কেন, জোরে বলেন সাড়া দাও না। বলেন হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। আমরা প্রভুর প্রেমে সাড়া দিতে রাজি? তাহলে গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আলোচনা কলে বলে এখনো দেড় ঘন্টা সময় দাবি রাখে, আমি এই বিষয়ের উপর আলোচনা করবো না। একটা ছোট্ট হাদিস শোনাই বাবা, শোনাবো? আপনারা বলেন তো, গোটা পৃথিবীর আরেকজন নবী নেতা ছিল, তার নাম কি? সুলাইমান। যেরকম এই সুলাইমান, সুলাইমান বাঘ, হিংস্র প্রাণী, ভল্লুক, কীট পতঙ্গ, পিঁপড়া, এমনকি জিন, পড়ি, দুনিয়ার সব মানুষের নেতা এই টুপিওয়ালার উত্তরসূরি নবী সুলাইমান। যেরকম ঠিক কিনা? আল্লাহু আকবার। এটা মুসলমানদের অহংকার, গোটা পৃথিবীর রাজা ছিলাম আমরা। এই সুলাইমান নবীর একজন বাবা ছিল, তার নাম হচ্ছে, ইতিহাসের পাতায় তাকে লৌহ মানব বলা হয়, লৌহ পুরুষ, লৌহ মানব। কারণ তিনি এমন ছিলেন, লোহা হাত দিয়ে ধইরা যদি চিপা দিতেন, লোহা পানির মতো হয়ে আঙ্গুলের ফাঁক দিয়ে গলে পড়ে যেত। আল্লাহু আকবার বলেন। তিনি ছিলেন অস্ত্র নির্মাতা, তার নাম হলো দাউদ। যেরকম কি নাম? দাউদ। এই হাদিসটা বলেই আলোচনা শেষ, আর আলোচনা চাইলেও আমি বাড়াইতে পারবো না, কারণ রাত অনেক হয়ে গেছে। আমার ভাইজিরা, এই দাউদ নবীর সাথে আল্লাহর একজন ফেরেশতার বন্ধুত্ব ছিল, সুসম্পর্ক ছিল। সেই ফেরেশতার নাম হলো মালাকুল মাউত। আপনার কাছে একদিন না একদিন আসবেই, যেরকম ঠিক না? এই মালাকুল মাউতের কথা শুনলে কার অন্তর না কাঁপে?
সেই মালাকুল মাউত দাউদের দরবারে যাইয়া বলছে, আসসালামু আলাইকুম ইয়া দাউদ নবিয়াল্লাহ, হে আল্লাহর নবী দাউদ, আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। কাইফা হাল ইয়া দাউদ? দাউদ বলছে ওয়া আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আনা বিখাইর। দাউদ আবার বলছে, বালাংতা তুমি কেমন আছো? তা মালাকুল মাউত বলছে, আলহামদুলিল্লাহ আনা বিখাইর, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ভাই কেমন আছেন, কি বলবেন? আরো জোরে কোন, আরো জোরে কোন, কোনো কথা নাই, আগে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আগে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, তা দাউদ সালাম বিনিময় করার পর, কুশল বিনিময়ের পর মালাকুল মাউত দেখছে দাউদের ডান পাশে একটা যুবক বৈশা আছে, খুব মোটা, উঁচা লম্বা, ক্ষমতাধর, যৌবনের তরঙ্গমালায় উজ্জীবিত একজন যুবক। ওই যুবকের দিকে মালাকুল মাউত দেখে আর মুস্কি হাসে। তা দাউদ বলছে, যুবকের দিকে তাকাও, মুস্কি হাসো, কারণটা কি? কয় যে আমি আফসোস করছি, এই যুবকরা যৌবনী বয়সে আসলে কত অন্যায় করে, কত বেয়াদবি করে, আবার যদি হয় ক্ষমতাসীন দলের লোক তাহলে তো দাপট আরো দশ ধাপ বেশি। কথা কোন ঠিক কিনা? কেউ যদি তার বিরুদ্ধে ঝগড়া লাগায়, কয় যে চোদ্দ গোষ্ঠীকে খাইয়া ফেলামো, আমি সরকারি দলের লোক। কথা কোন ঠিক কিনা? কিন্তু যে যুবকটা দেখতে পাচ্ছি, এই যুবকের এরকম বাহাদুরি দেখার আর সময় নাই। কারণ মালাকুল মাউত বলছে এর মাত্র কয়েকটা মিনিট হায়াত এই দুনিয়ায় আছে, এরপর তাকে বিদায় নিতে হবে। আল্লাহু আকবার বলেন। যুবক বসে আছে, ফেরেশতারা নবীর মধ্যে কথোপকথন, সে তো শোনার কথা না, কথা কোন ঠিক না? এই কথা বলে মালাকুল মাউত দাউদের দরবার ত্যাগ করে চলে গেল। কিছুক্ষণ পর জাবুর শরীফের কিছু অংশ শুনে যুবকটাও বের হয়ে যাচ্ছে। যুবকটা বের হয়ে গেল, কয়েক মিনিট পরে সে তো লাশ হয়ে ফেরার কথা, কিন্তু তিন দিন পরে ওই যুবকটা আবার দাউদের দরবারে আসছে। আসিয়া সালাম দিয়া জাবুর শরীফ শুনছে। দাউদ বলছে, তুমি কি ওই যুবক না? তিন দিন আগে আমার এইখানে পাশে আইসে এখানে বইসা ছিল। বলে হ্যাঁ। তো আশ্চর্য কথা, মালাকুল মাউত বলল কয়েক মিনিট হায়াত, আর তুমি তিন দিন পরে আসলা, তার মানে কি মালাকুল মাউত মিথ্যা কথা বলেছে মনে হয়? আচ্ছা দেখি কোনো না সময় তো আসবেই, তখন দেখবো নি। যুবক চলে গেছে, মালাকুল মাউত আবার এসে উপস্থিত। আসসালামু আলাইকা দাউদ। সালামের জবাবটা ভালোভাবে দিছে। যখন জিজ্ঞেস করছে কাইফা হাল, কেমন আছো? দাউদ বলছে কেমন আসি না আসি এটা পরের কথা, আগে তুমি ফেরেশতারা হয়ে মিথ্যা কথা কইলা কেন সেটা বলো আমাকে। আপনারা কি শুনতেছেন? ঘুমাচ্ছেন? ঘুমাচ্ছেন? কারা কারা শুনতেছেন হাত তোলেন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চেতনা আছে আপনাদের মধ্যে, জি আলহামদুলিল্লাহ। দাউদ বলছে তুমি মিথ্যা কথা বললা কেন ফেরেশতারা হইয়া, জবাব দাও। মালাকুল মউত বলছে দেখো মিথ্যা কথা আমি বলি নাই, ভেজালটা আসলে আমিও করি নাই, আল্লাহ করছে। যেরকম কে করছে? এক কাপ চা নিয়ে আসা যাবে ভাই? মাহফিল কমিটি এক কাপ চা নিয়ে আসা যাবে? হ্যাঁ, জি, আপনারা বিরক্ত হচ্ছেন? হাদিসটা শেষ করে দেব। এইবার দাউদ রাগ কইরা বলছে আল্লাহ ভেজাল করছে, মানে নিজে দোষ কইরা আল্লাহর উপরে চাপাও। এই এই বদ অভ্যাসটা বাংলাদেশিদের আছে না নাই? দোষ করে যে সে কিন্তু স্বীকার করে না, দোষ আরেকজনের উপরে চাপায়। কথা কন না কেন? মিথ্যা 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 দিয়ে আমাদের দেশের মানুষ স্পেশালিস্ট হয়ে গেছে। কথা কন ঠিক কিনা?